ভিআইপি ফ্রিজ দিয়ে শুরু করব আজকে ভিআইপি ফ্রিজ দিয়ে হ্যাঁ হিটার সিলিন্ডার 601 লিটার 601 লিটার হ্যাঁ গ্লাস ডোর একদম ব্ল্যাক গ্লাস ডোর 601 লিটার এটা মার্কেট প্রাইস আছে 225000 টাকা 225000 জি আগে ভাই দেখাই নেই তারপরে প্রাইস ডিসকাস করি পুরোটা হচ্ছে ব্ল্যাক কালারের গ্লাস ডোর এখানে ডিজিটাল টেম্পারেচার মিটার আছে সবগুলো টাচ স্ক্রিন আপনি লক করলে লক হবে এনার্জি সেভিং সিস্টেম আছে প্রতিটা টেম্পারেচার রেফ্রিজারেটর ফ্রিজার সব টেম্পারেচার এখানে আপনি কমাইতে বাড়াতে পারবেন লাইন দিয়ে রাখছেন না হ্যাঁ লাইন দিয়ে রাখছি মাত্র লাইন দিলাম ভিডিও করার জন্যই শুধুমাত্র এটা উপরে ডিপ নিচে নরমাল নিচে নরমাল একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ফুল ফ্রেশ ফুল ফ্রেশ গ্যাস কম্প্রেসার সব অরজিনাল আছে ফ্রেন্ড কুলিং ইনভার্টার অরজিনাল জাপানি ফিনিশ যারা নতুন ফ্রিজ কিনবেন তাদের জন্য এই ফ্রিজটা ভাই কোরবানিতে এই ফ্রিজটা আপনি দুইটা ক্যাটাগরি আছে উপরে তো ডিপ আছেই আলাদা করে আপনি নিচে এখানে কোরবানির জন্য আপনি আলাদা করে এটা পুরোটা ডিপ সেটআপ করে নিতে পারবেন নরমালটাকে ডিপ সেটআপ করা যাবে ডিপ তারন নরমালটাও ডিপ করে ফেলা দেয়া যাবে ডেরিমেট মানে আপনার গোস্ত মাছ জামন চাই

এত ফ্রেশ কন্ডিশন যেহেতু প্রথমে এটা দেখাইছেন এটাতে এমন একটা ভালো প্রাইস দিবেন আমি আর কোনো কথা বলবো না ভাই এটা তো আমার আজকিন প্রাইস হচ্ছে 1 লাখ 20 হাজার টাকা আচ্ছা আপনার ভিডিও উপলক্ষে আরো 10 হাজার ডিসকাউন্ট করে 1 লাখ 10 করে দেব 1 লাখ 10 হাজার আর কুরবানি ঈদ উপলক্ষে আরো 10 হাজার ডিসকাউন্ট করে 1 লাখ বরাবর করে দেব 1 লাখ সারা বাংলাদেশ শুধুমাত্র এই ফ্রিজটা ডেলিভারি চার্জ ফ্রি থাকে ডেলিভারি চার্জ ফ্রি এই ফ্রিজটা শুধু ভাই এটা কি 1 লাখই না কাইতো কিছু করা যায় আরো 10000 কমা দিলাম 90000 টাকা করে দিব যা 90000 আরো 5000 কমা দিলাম 85000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এই একটা ফ্রিজে ডেলিভারি চার্জ ফ্রি 85000 টাকা হ্যাঁ শুধুমাত্র একটা পুরো ভিডিওর কোনো ফ্রিজ না শুধু একটাই সরাসরি আসা ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার বাড়িধারা জে ব্লক 20 নম্বর রোড রায়ান মার্কেটে দ্বিতীয় তলা জিয়াদেন ড্রাইভ সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এনি টাইম খোলা পাবেন শুধুমাত্র ঈদের দিন বাদে প্রতিটা দিন ফ্রিজের দোকান খোলা থাকবে আর সকাল দশটা থেকে রাত একটা পর্যন্ত আমাকে অনলাইনে পাবেন অল টাইম ভাই একটা ওয়ালটনের ডবল ফ্রিজ শুরু করবো আপনার পাঁচশো তেষট্টি লিটার আর সিক্স হান্ড্রেড গ্যাস ইনভার্টার ফ্রিজ ইনভার্টার টেকনোলজি গ্লাস ডোর ওয়াল্টনের পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে এখনো ওয়াশ করা হয় নাই চালানো ছিল ফ্রিজটা একদম এখন কট করা বোতলের বরফ হয়ে রয়েছে এখনো ওয়াশ করা হয় নাই একশো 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 আছে প্রতিটা টেম্পার গ্লাস নর্মালও টেম্পার গ্লাস ডিপার গ্লাস

প্রতিটা হচ্ছে আপনার টেম্পার গ্লাস আছে সবজির ডোয়ার আলাদা আছে আপনার দুইটা হচ্ছে ফ্রুট জোন আছে আর সবজির ডোয়ার একটা আছে এটা হচ্ছে নরমাল এটা পুরোটা নর্মাল আর এই যে পুরোটা ডিপ শুধুমাত্র একটা ডোয়ার ফাটা ছিল এই যে শুধুমাত্র একটা ডোয়ার ব্যতীত আর কোনোটা কোনো কিছু নাই বিশাল বড় একটা মনস্টার 650 লিটার ফ্রিজ 650 এই যে প্রতিটা ডোয়ার আছে अवेलेबल কোনো ইস্যু মিসিং নাই আর আপনার এই কোন।

আজকে ভাইয়ের দোকানে কিন্তু সব ব্র্যান্ডের ফেস এক্সক্লুসিভ ফ্রিজ গুলো আজকে নিয়ে চলে আসছে ভাই রকি ভাই বলেন ভাই এটা দাম দিচ্ছে আপনার 55000 টাকা না 50 না একদম 48000 টাকা 48000 হ্যাঁ ফিক্স একটু ভালো করে দেন ভাই জান ভাই 45000 টাকা ফিক্স রেট 45000 হ্যাঁ এরপর একটা ইলেকট্রোলাক্স ডাবল ডোরের সিলভার কালারের 650 লিটারের এটা ডিসপ্লে কাজ করে শুধু ওয়াটার ডিসপেন্সারটা কাজ করে না ভাই এটা আগের ভিডিও থেকে কমাই দেন ঠিক আছে ভাই কমাই দেব তুমি দেখি ইলেকট্রোলাক্স হ্যাঁ

একদম টাকা করে হ্যাঁ আপনার টোসিয়া ব্রান্ডের এখানে একটা ফ্রিজ আছে টোসিয়া এটাও গ্যাস কম্পেশনাল আছে ইনভার্টার ফ্রিজ আচ্ছা ইনভার্টার দেখেন এই যে আপনার দরজার যে আপনার কন্ডিশন গ্রে কালার কোন কিছু নাই না ভিতরে দেখান

আর নিচে নর্মাল ট্রেন কুলিং ইনভার্টার আচ্ছা দরজার কন্ডিশনটা দেখেন পুরাতন ফ্রিজের আসলে কন্ডিশনের উপরে দামটা আপনার ই করে এটা হচ্ছে আর টি 39 মডেল নাম্বার এটা 42 দেখাইছেন 39 হ্যাঁ আচ্ছা এটা কিন্তু কন্ডিশন অনেক গুড আছে বলেন কত অফার দিয়ে ভাই এটা দাম নিচ্ছি ভাই 48000 টাকা না 45 না একদম

আপনার বাসা বাড়ি থেকে আনে একদম রানিং করে আনে ভাই ঠান্ডা কেমন আছে হান্ড্রেড অল ওকে আছে ভাই তারপরে প্রতিটা ফ্রিজ আমার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে প্রতিটা ফ্রিজে চালায় দশ দিন মোর মতো না হলে রিটার্ন দিয়ে আরেকটা নিয়ে দেবেন এটা হচ্ছে ভাই ডিজিটাল ডিসপ্লে আছে আর সিক্স হান্ড্রেড গ্যাস কারেন্ট বিলও কম খাবে এটার দাম দিয়ে দিচ্ছি ভাই চল্লিশ না পঁয়ত্রিশ না একদম তিরিশ হাজার টাকা ফাইনাল তিরিশ হ্যাঁ তারপর শার্প ব্র্যান্ড একটা যেটা ইনভার্টার গ্লাস ডোর ফ্রিজ অত্যন্ত প্রিমিয়াম চারশো আঠাশ লিটার ফ্রিজ ভাই দেখেন দর্শক একদম ফ্রেশ কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশন আর ঠান্ডা তো মানে 100 100 নাকি জি ভাই আধা ঘন্টা চালালে কুয়াশা বের হবে এটা আউটলুকটা দেখছেন গ্লাস ডোর ভাই এটা সিলভার গ্লাস ডোর এটা কিন্তু অল্প ভোল্টেজে কিন্তু আপনার আপনার বিশ চলবে ঠিক আছে বলেন ভাই এটা কত ভাই এটার দাম দিচ্ছি ভাই 40000 টাকা না 35000 না একদম 30000 টাকা 30000 এত কম দামে আর পাবেন না আর পাবেন না ভাই আর 4000 টাকা ভাই আর পসিবল না ভাই পসিবল না জান দিলাম জান এটা হচ্ছে 29000 জি

এটা পেয়ে যাচ্ছেন ভাই আঠারো না সতেরো না ষোলো না পনেরো না একদম চোদ্দ হাজার টাকা তারপর স্থানীয় একটা আড়াইশো লিটারের ফ্রিজ হ্যাঁ সব অরিজিনাল জাপানি ফ্রিজ স্থানীয় কোম্পানি এটা আপনার হান্ড্রেড স্টিল বডি আছে ভিতরে এটা দাম দিচ্ছি পঁচিশ না বাইশ না একদম বিশ হাজার টাকা এটা আড়াইশো লিটার এটা দুইশো পাঁচ লিটারের একটা ফ্রিজ এটা দাম দিয়ে দিচ্ছি একবারে কম দামে বাইশ না এখনো ওয়াশ টশ করা হয় না ঠান্ডা কুয়াশা বাড়াচ্ছে কিন্তু সারা চালু করা ছিল ওয়াশ করলে আরো সাদা হয়ে যাবে এই ফ্রিজটার দাম দিচ্ছি বাইশ না একুশ না বিশ না একদম আঠারো হাজার টাকা আঠারো হ্যাঁ এল জি এর একটা ফ্রিজ দেখাবো দেড়শো লিটারের ডিপো একদম ফ্রেশ আছে ভিতরে এটার দাম দিচ্ছি ভাই মাত্র ষোলো না পনেরো না চোদ্দ হাজার টাকা চোদ্দ হাজার হ্যাঁ এরপরে আর একটা দেড়শো লিটার ফ্রিজ দেখাবো এটা দিয়ে দেবো একবারে কম দামে মাত্র বারো হাজার টাকা বারো হাজার না আর পসিবল না বারো হাজার টাকা বারোশো লিটার ভাই স্যামসাং ইনভার্টার একটা পুরোটা ডিপ ভার্টিকাল ডিপ

ডোয়ারে আপনি কোনো কিছু আটকাবে না মানে নন ফ্রস্টেড ডিপ আচ্ছা পুরোটা অল রাউন্ডেড কুলিং বুঝলেন পুরোটা ডিপ একটা চুল পরিমাণ দাগ বলতে নাই ওয়াশ করা হয় না ওয়াশ করলে এই দাগগুলো থাকবে না এটা ভাই মার্কেট প্রাইস আছে 1 লাখ 23 হাজার টাকা আমার কাছে নিতে পারবেন 55 না 50 না একদম 48 হাজার টাকা না 45 করে দেব দাদা 45 45 আর করে দেন দাদা হাজার টাকা করে দেব 40 হাজার হ্যাঁ ফাইনাল তারপরে ওয়ালপুলের একটা ফ্রিজ এটা হচ্ছে আপনার আমেরিকান ব্র্যান্ড

আমি দেখাই দিচ্ছি এই যে দেখেন কত ভাই এটার দাম দিচ্ছি তিরিশ না আঠাশ না সাতাশ না ছাব্বিশ না একদম পঁচিশ হাজার টাকা করে দেন চব্বিশ হাজার টাকা করে এরপর আর একটা 337 লিটার ফ্রিজ দেখাবো এটাও গ্যাস অরিজিনাল আছে আর সিক্স গ্যাস

একবারে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কারণে দুটা নিয়ে আসছি একটা আমি নিজে নিয়ে গেছি আর একটা রাখছি দোকানে ভাই এটা যদি আর কেউ নিতে চান সরাসরি যোগাযোগ করবেন ফোন দিবেন আরো তার জন্য আরো এক হাজার টাকা কমা দেবো ভাই তাহলে আটত্রিশ হাজার টাকা করে দিবো হ্যাঁ না একটা সনি ব্রাভিয়া টিভি আপনার নন স্মার্ট

ও ভাই বারো হাজার টাকা মাত্র বারো হাজার টাকায় চোদ্দ ইঞ্চি চল্লিশ ইঞ্চি হ্যাঁ চল্লিশ ইঞ্চি ছয়ালিয়া বারো হাজার টাকা হ্যাঁ হ্যাঁ